তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতা। বাষ্পীয় এবং জলশক্তি ব্যবহার করে হস্তসাধিত শিল্প উৎপাদন প্রক্রিয়াকে মেশিন চালিত পদ্ধতিতে রূপান্তরের মাধ্যমে প্রথম শিল্প বিপ্লবের সূচনা হয়েছিল। অতঃপর রেলপথ ও টেলিগ্রাফ নেটওয়ার্কের বিস্তারের পাশাপাশি বৈদ্যুতিক শক্তির ব্যাপক ব্যবহার ছিল ভারতীয় শিল্প বিপ্লব। গত শতাব্দীতে দুটি বিশ্বযুদ্ধ শেষে ইলেকট্রনিক্স ও কম্পিউটারের বিস্তারের মাধ্যমে শুরু হয় তৃতীয় শিল্প বিপ্লব তথা ডিজিটাল বিপ্লব। এই সময়ে উৎপাদন প্রক্রিয়াতে কম্পিউটার ও যোগাযোগ প্রযুক্তির ব্যাপক ব্যবহারের কারণে যন্ত্রপাতি মানব শক্তির জায়গা দখল করতে শুরু করে। একবিংশ শতাব্দীতে চতুর্থ শিল্প বিপ্লব ইন্ডাস্ট্রি 4.0 হল আধুনিক তথ্য যোগাযোগ তথা স্মার্ট প্রযুক্তির ব্যবহার করে প্রচলিত উৎপাদন ও শিল্প ব্যবস্থার স্বয়ংক্রিয়করণের একটি চলমান প্রক্রিয়া। চতুর্থ শিল্প বিপ্লব শব্দটি সর্বপ্রথম প্রবর্তন করেন একদল বিজ্ঞানী, যারা জার্মান সরকারের জন্য একটি উচ্চ প্রযুক্তিগত কৌশল তৈরি করেছিলেন। পূর্বের শিল্প বিপ্লবগুলোর ফলাফল বিশ্লেষণে এটি সহজেই অনুমেয় যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এই চতুর্থ শিল্প বিপ্লবে অংশ নেয়া জনগোষ্ঠী ভবিষ্যতের পৃথিবীকে নেতৃত্ব দেবে। এই প্রযুক্তিটি মানুষের বুদ্ধিবৃত্তির উপর অনেকখানি নির্ভর করে বিধায় পৃথিবীর সকল মানুষের জন্য এটি এক ধরনের সমান সুযোগ সৃষ্টি করেছে। আমাদের দেশেও সীমিত সামর্থ্যের মধ্যে থেকে ডিজিটাল বাংলাদেশ ধারণার মধ্য দিয়ে এই প্রযুক্তি সর্বাত্মকভাবে বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে। বর্তমান যুগে মানুষের হাতের মোবাইল ফোন কিংবা ঘড়িটি একই সাথে তথ্য প্রক্রিয়াকরণ তথা কম্পিউটিং ও যোগাযোগ তথা ডেটা কমিউনিকেশন এর মাধ্যম হিসাবে ব্যবহৃত হচ্ছে। আধুনিক স্মার্টফোন বা গুগল সহ আরও অনেক কোম্পানির আবিষ্কৃত স্মার্ট ওয়াচ এর জলজান্ত উদাহরণ। এভাবে নতুন নতুন সব প্রযুক্তির সাথে মিলেমিশে একাকার হয়ে তথ্য প্রযুক্তি এক ভিন্ন রূপ লাভ করেছে। এক্ষেত্রে আসলে যোগাযোগ প্রযুক্তির ব্যাপক উন্নয়ন সর্বাধিক ভূমিকা রেখেছে। অডিও, ভিডিও, কম্পিউটিং, সম্প্রচার সহ আরও বহুবিধ প্রযুক্তি যোগাযোগ ও টেলিযোগাযোগ এর সাথে যুক্ত হয়েছে। ফলে তথ্য প্রযুক্তি বা IT এখন আইসিটি বা তথ্য যোগাযোগ প্রযুক্তি হিসাবে আবির্ভূত হয়েছে। এটিকে তথ্য প্রযুক্তির ভাষায় ডিজিটাল কনভার্জেন্স হিসাবে অভিহিত করা হয়ে থাকে। অর্থাৎ বিভিন্ন প্রকার ডিজিটাল ডিভাইস একত্রীকরণকে ডিজিটাল কনভার্জেন্স বলে।
বর্তমান বিশ্বে রাষ্ট্রীয়, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি কাজে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে। কার্য সম্পাদনের দ্রুততা, বিশ্বস্ততা, তথ্য সংরক্ষণ ক্ষমতা, সর্বোপরি নির্ভরযোগ্যতার মতো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের কারণে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রয়োগক্ষেত্র ক্রমশ বিস্তৃত হচ্ছে। সময়ের সাথে সাথে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রের ব্যাপক উন্নয়ন হচ্ছে। বর্তমানে এমন কোনো ক্ষেত্র নেই যেখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি বা আইসিটির ব্যবহার নেই। অতি সম্প্রতি অনেক বিষয়ে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে।